আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি মেডিসিন নিয়ে। মেডিসিনটি হচ্ছে ornopain 8 mg tablet. এই অর্নোপেন ট্যাবলেটটির কাজ হলো যাদের মাঝারি থেকে তীব্র ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ যাদের হাত পা গিরাগারা ব্যথা, সার্জারি, সায়াটিকা, দাঁতের ব্যথা এবং পিঠের নিচে ক্রনিক ব্যথা, এছাড়াও যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, ডিসমেনোরিয়া ইত্যাদি। এই অর্নোপেন ট্যাবলেটটি যাদের 18 বছরের উপরে তারা এই অর্নোপেন ট্যাবলেটটি খেতে পারবেন। এই ornopain 8 mg ট্যাবলেটটি যাদের 18 বছরের নিচে তারা এই ট্যাবলেটটি খেতে পারবেন না। এই অর্নোপেন ট্যাবলেটটির খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি এবং রাতে একটি আহারের পর। আর অবশ্যই এই অর্নোপেন ট্যাবলেটটির সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, কেননা যে কোনো ব্যথার ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়, না হলে আপনার অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। এই অর্নোপেন ট্যাবলেটটি সেবনের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে পেটে ব্যথা, ডায়রিয়া, বদহজম, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। এই ornopain 8 mg ট্যাবলেটটি Lornoxicam গ্রুপের একটি ওষুধ। এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েরা খেতে পারবেন না। এই ট্যাবলেটটির এক বক্সে 30টি ট্যাবলেট রয়েছে। এর এক বক্সের মূল্য আপনাদের কাছ থেকে নেবে 750 টাকা এবং এর প্রতি পিস ট্যাবলেটের মূল্য 25 টাকা করে। প্রিয় দর্শক, যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন এবং ব্যবহার করবেন। আর আপনাদের যাদের এই মেডিসিনটি লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। একমাত্র আমরাই আছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি 9% ডিসকাউন্ট দিয়ে। প্রিয় দর্শক, আর ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমার মোবাইল নাম্বার দিয়ে দিব। যদি আপনাদের কারো মেডিসিন লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে।